বন্ধুরা, এই সাতটি বৈজ্ঞানিক উপায়ে কথা বললে আপনি সবার কাছে প্রিয় হয়ে উঠবেন। বিটস অ্যান্ড পিসেস পত্রিকায় একবার লেখা ছাপানো হয়েছিল। অসম্মতির কারণে আমরা কি করে তর্কে জড়িয়ে পড়ি সেটাই ছিল তাদের আলোচনার বিষয়। সেখানে বেশ কিছু বিষয় জানানো হয়েছিল, সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে যে বিষয়গুলি জানানো হয়েছে এগুলি মেনে চললে আমরা তো তর্ক করা থেকে বেঁচে থাকব, এক নম্বর। দুই নম্বর, মানুষের কাছে আমরা প্রিয় হয়ে উঠতে পারব। পত্রিকায় দেওয়া পরামর্শগুলির মধ্যে থেকে আমরা সেরা সাতটি পরামর্শ তুলে ধরলাম। মেনে চললে একদিকে যেমন সমাজের মানুষ আপনার বশে থাকবে, দুই নম্বর আপনার শত্রুর সঙ্গে আপনি ডিল করতে পারবেন। এক নম্বর, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। কোনো ব্যক্তি কী কী বিষয় রেগে যায় তা থেকে তার ব্যক্তিত্ব সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। নাম্বার দুই, প্রথমে সম্পূর্ণ কথাগুলো মন দিয়ে শুনুন। নিজের বিরোধী পক্ষকে তার মতামত জানাতে সুযোগ দিন, তারপর কথা বলুন। তার সাথে তর্ক করবেন না, তার কথার কোনো রকম বিরোধিতা করবেন না, আর নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন না। এতে করে এমন এক পাঁচিল গড়ে উঠবে যা কখনো ভাঙবে না। আর তার পরিবর্তে একটা সুদৃঢ় সেতু নির্মাণ করার চেষ্টা করুন। তিন নম্বর, কখনো নিজের মতামতটা জানানোর চেষ্টা করবেন না। আগে অপরের মতামতটা শুনুন, তারপর তার মতামত শেষ হলে নিজের মতামত সেখান থেকে শুরু করুন। চার নম্বর, সর্বদা সৎ থাকার চেষ্টা করুন। নিজে ভুল করলে সেই ভুল সঙ্গে সঙ্গে স্বীকার করুন। নিজের ভুল স্বীকার করতে কখনো লজ্জা বোধ হবেন না। যত দ্রুত ক্ষমা চেয়ে নেবেন তত তাড়াতাড়ি আপনার বিরুদ্ধ পক্ষ শান্ত হয়ে যাবে। নাম্বার পাঁচ, নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি নিজের বিরোধী পক্ষের কথাও মন দিয়ে শুনবেন, কারণ আপনার বিরোধী পক্ষের কথাও সত্যি হতে পারে, আপনিও ভুল হতে পারেন। নাম্বার ছয়, কোনো সমস্যার গোড়া পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাকে নিজের বিরোধী পক্ষের সম্পর্কে মুক্ত কণ্ঠে প্রশংসা করতে হবে। যে ব্যক্তি আপনার সঙ্গে তর্ক করতে প্রস্তুত তার মানে সেই বিষয়ে তারও আগ্রহ আছে, তাই তাকে নিজের সহায়ক বলে ভাবুন, কারণ সে বিরোধী আপনার মিত্রও হয়ে উঠতে পারে। নাম্বার সাত, সবদিকে চিন্তাভাবনা করে কথা বলুন। হঠাৎ করে চিন্তাভাবনা ছাড়া কখনো কথা বলবেন না। এই সাতটি বৈজ্ঞানিক উপায় যদি আপনি মেনে চলতে পারেন, অবশ্যই আপনি সমাজে একটা উজ্জ্বল মুখ হয়ে উঠতে পারবেন, নিজের স্থানটাকে সুদৃঢ়ভাবে তৈরি করতে পারবেন।